মাদক ছাড়ো খেলা ধরো, এই স্লোগানে মাদকের বিরুদ্ধে প্রতিবাদ হিসেবে তরুণদের উদ্যোগে Haji Tofazzal Khan badminton mobile cup tournament final খেলা অনুষ্ঠিত হয়েছে। পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ ইং বুধবার রাত দশ ঘটিকায় কুমিল্লার বুড়িচং উপজেলার বাকশিমুল ইউনিয়নের তিন নং ওয়ার্ডের খোদাইধুলি গ্রামে মসজিদ সংলগ্নে হাজী তোফাজ্জল খান ব্যাডমিন্টন টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। উক্ত খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ও বিজয়ী টিমকে পুরস্কার প্রদান করেন কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ও বাকশিমুল ইউনিয়নের চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ এনামুল হক সবুজ। উক্ত অনুষ্ঠিত খেলায় বুড়িচং উপজেলা যুগ্ম আহ্বায়ক রহিম খান লিটনের সভাপতিত্বে ও সঞ্চালনা করেন ইঞ্জিনিয়ার হৃদয় খান ও খোরশেদ আলম খান। খেলায় উদ্বোধক ছিলেন ঢাকা জজ কোর্টের আইনজীবী জাকির হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাকশিমুল ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শরীফুল ইসলাম, বুড়িচং উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার মোহাম্মদ মাহবুবুল আলম। বিশেষ অতিথি হিসেবে ছিলেন বুড়িচং উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ স্বপন আহমেদ পাখি, সদস্য সচিব মোহাম্মদ ইকবাল হোসেন ভুইয়া, ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক তানজিবুর রহমান শুভ, বাকশিমুল ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ কামাল হোসেন। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ষোলনল ইউনিয়নের ছাত্রদলের আহ্বায়ক সাদ্দাম হোসেন, সদস্য সচিব জুবাইর আহমেদ, বুড়িচং উপজেলা যুবদলের নেতা মোহাম্মদ কাউসার, আশরাফুল আলম, বাকশিমুল ইউনিয়নের ছাত্রনেতা নাসির হোসেন, সাগর আহমেদ রাজ, হাসিব হোসেন, মিনহাজ রাকিব, কাজী রিমন, সিফাত, ইজাবুল ইমন প্রমুখ। ব্যাডমিন্টন খেলায় অংশগ্রহণ করেন ফাহিম একাদশ বনাম ইমন একাদশ। চ্যাম্পিয়ন হয়েছে ফাহিম একাদশ। বিজয়ী টিমকে পুরস্কার তুলে দেন প্রধান অতিথি কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ এনামুল হক সবুজ। পরে ছাত্রনেতা খোরশেদ আলম খানের জন্মদিনের কেক কেটে উদযাপন করা হয়।
আমি শুধু বলবো, আমাদের প্রিয় নেতা কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব, আমাদের বুড়িচং বনপাড়ার মাটি ও মানুষের নেতা, আমাদের প্রিয় নেতা আগামীতে যদি এমপি হয় ইনশাল্লাহ এই খোদাদুলির মাটিতে একটি মাঠের ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
সবাই
যত কষ্ট হয়
আগমন, শুভেচ্ছার স্বাগতম।
যেভাবে হোক।
খোদাইধুলির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, টিম কমিটির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
বাকশিমুল গ্রামের একটি ঐতিহ্যবাহী গ্রাম খোদাইধুলি। এই খোদাইধুলির সন্তানেরা আজকে সারা বিশ্বে বিভিন্ন দেশে অবস্থান করছে। এই খোদাইধুলির লোকেরা এই বুড়িচং থানা কুমিল্লা জেলার অসংখ্য জায়গায় নেতৃত্ব দিচ্ছে। সমাজ প্রতিষ্ঠায় তারা তাদের অনেক ভূমিকা। আজকে থেকে একশো বছর আগেও এই খোদাইধুলির মানুষরাই এই অত্র এলাকার মেল বিচার সমাজ ব্যবস্থায় দায়িত্ব পালন করত। আমি মনে করি এই ঐতিহ্যবাহী গ্রামকে আরও সুসংগঠিত, আরও উন্নত রাখার জন্য, খেলাধুলার মানকে আরও সুসংগঠিত করার জন্য আমরা এখানে মাঠের ব্যবস্থা করব। পাশাপাশি আমি অনুরোধ করব সমাজকে, এই সমাজের ছাত্র যারা পড়াশোনা করেন, আপনাদের কাছে আমার আকুল আবেদন, দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কেউ নিজেকে নিজের প্রতি খেয়াল রাখবেন এবং নিজেকে মাদকের দিকে কেউ নেবেন না। মাদকের প্রতি আপনারা সবসময় মাদককে অবহেলা করবেন, মাদককে ঘৃণা করবেন, পড়াশোনার প্রতি আপনাদের মনোযোগ থাকবে আমি আশা করি। আর আপনাদের পাশে এখানে বাক্সিমুল স্কুল আছে, এখানে খোদাইধূলি প্রাইমারি স্কুল আছে, হরিপুর স্কুল আছে, বুড়িচং অত্যন্ত খুব কাছে। আপনারা ভালো করে পড়াশোনা করবেন। যারা ছাত্র ভাইরা আছেন, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, পড়াশোনাকে কেউ ফাঁকি দিবেন না। অনুরোধ করি, যদি পড়াশোনা করেন আপনাদের কাছ থেকে একদিন এমপি হবে, আপনারা একদিন রোনাল্ডো হবেন, আপনারা একদিন মেসি হবেন। ভালো করে খেলাধুলা করেন, এই গ্রামের মানুষকে, মানুষের উন্নয়নকে, মানুষের মান সম্মানকে যদি এগিয়ে দিতে চান, আপনারা পড়াশোনা করবেন। আপনারা একদিন খেলাধুলা করে নেইমারও হতে পারবেন।
ক্রীড়ায় শক্তি ক্রীড়া বল, মাদককে না বলে খেলাকে হা বলে।
ঠিক।
খোদাইধূলি হাজী তোফাজ্জল খান ব্যাডমিন্টন টুর্নামেন্টের পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আজকে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, ঐতিহাসিক কুমিল্লা ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্র দলের সংগ্রামী সাবেক আহ্বায়ক, বাক্সিমুল গ্রামের কৃতি সন্তান, যিনি ইতিমধ্যে বাক্সিমুল ইউনিয়নের আপামর জনতার সুখে দুঃখের সাথে হিসাবে বাক্সিমুল ইউনিয়নের জনগণের পাশে থেকে যিনি কাজ করে যাচ্ছেন, আমার পরম শ্রদ্ধেয় বড় ভাই জনতা জনাব এনামুল হক সবুজ ভাই। প্রিয় উপস্থিতি, আমরা খেলাধুলা করতে হবে। আজকে যে যুব সমাজ মাদকের সবলে যে ধ্বংসাত্মক হয়ে যাচ্ছে, আমরা যদি খেলাধুলা না করে সেই মাদক থেকে আমরা রক্ষা পাবো না।
ঠিক।
আমরা লেখাপড়ার পাশাপাশি খেলায় মনোযোগী হতে হবে, খেলার পাশাপাশি আমরা লেখাপড়ার দিকে মনোযোগী হতে হবে। শিক্ষা জাতি মেরুদণ্ড, শিক্ষার আলো আমরা আলোকিত হতে হবে। যে জাতি যত বড় শিক্ষিত, সে জাতি তত বড় উন্নতি উন্নত।
ঠিক।
সম্মানিত উপস্থিতি, শুরু হচ্ছে খেলাটি। এই খেলার টুর্নামেন্ট ছাড়া হচ্ছে যিনি আমার ছোট্ট বাবা হাজী মোহাম্মদ তোফাজ্জল খান, ওনার আমি তৃতীয় সন্তান। যাক, আজকে আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আজকের হাজী তোফাজ্জল খান ব্যাডমিন্টন টুর্নামেন্টের ফাইনাল খেলাটি খুব সুশৃঙ্খল ও ভালোভাবে শেষ হয়েছে। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে খোদাইধূলি গ্রামের এই যুবক ভাইদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমি।
ব্যাডমিন্টন টুর্নামেন্ট অনেক সুন্দর খেলা আয়োজন হয়েছে আমাদের এই গ্রাম গ্রামে এবং কি প্রতি প্রতিদ্বন্দ্বিতা অনেক সুন্দর হয়েছে। আমরা অনেক সুন্দর খেলা উপভোগ করছি। আমরা ভবিষ্যতেও এমন সুন্দর খেলা আমাদের গ্রামে হোক এবং কি এবং কি আপনার যদি কোনো সার্বিক সহযোগিতা লাগে, লিটন মামা আছে, আমার সদ্য মামা লিটন মামা, আমি আছি এবং সকল প্রকার সার্বিক সহযোগিতা করবো আমরা আমাদের গ্রামের যুবকদের। এবং বলবো আমি, তোমরা সবাই একত্রিত হয়ে মাদককে না বলবা, খেলাকে সামনের দিকে এগিয়ে নিয়ে তোমরা তোমাদের মনোযোগ দিয়ে পড়াশোনা করবা, পড়াশোনার পাশাপাশি খেলাধুলা করবা। আমি তোমাদের পাশে আছি, থাকবো ইনশাল্লাহ।
আজকে ছাত্রদলের অনেক নেতৃবৃন্দ উপস্থিত। আসলে আজকে যে দুটি দল খেলেছে খুব সুন্দর খেলা খেলেছে, আমি দেখলাম। দুটি দল খেললে একটি দল হারবে স্বাভাবিক, এতে মন খারাপ করার কিছু নেই। ইনশাল্লাহ আগামীতে যেন তোমরা খুব সুন্দরভাবে খেলা উপভোগ করতে পারো, আমি এই দোয়াই তোমাদের জন্য করছি। আর বিশেষ করে হচ্ছে র্যাকেট খেলাটা হলো আমার সবচেয়ে প্রিয় একটি খেলা। আমি আমি এই খেলাটা বিগত পনেরো বছর যাবৎ খেলি। আমি যখন খেলতাম তখন আমি বুড়িচং, জগৎপুর, আরাক, তারপর হলো তোমার ওই যে বামনপাড়া, হরিণধারা, এইসব জায়গা থেকে কিন্তু আমি টানা দশ বছর চ্যাম্পিয়ন ছিলাম। আমি একক একক খেলতাম, ডাবলে খেলতাম, আমি টানা চ্যাম্পিয়ন হয়েছিলাম অনেক। আর বিশেষ করে হলে খেলাধুলা করলে কোনো চলবে না, খেলাধুলা ফাঁকে আগে হলে তোমার পড়ালেখা, পড়ালেখার ফাঁকে হলে খেলাধুলা। যদি বাবা মাকে যদি তোমরা স্কুল থেকে যদি ভালো একটা রেজাল্ট এনে দিয়ে দিতে পারো, ইনশাল্লাহ তোমার বাবা মারাই তোমাদেরকে ভালো খেলাধুলা করার জন্য আগ্রহ দেবে, আমি আমি মনে করি। আমি সকল।